নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটি হলো মঙ্গলবার, এখন বিকেল 5:30 মতন বাজে। আমরা এখন রেডি হয়ে গেছি, এখন একটু যাব ওল্ড গোয়ার দিকে। আজকে আসলে বাবুর স্কুল ছুটি ছিল। আজকে যেহেতু ওল্ড গোয়াতে ফ্রান্সিস এক্সাভিয়ারের বডিটা নামানো হয়েছিল, আজ অনেকটা বছর, প্রায় 10 বছর পর কিন্তু এই ফ্রান্সিস এক্সাভিয়ারের বডিটা নামানো হয়েছে। সেই উদ্দেশ্যে কিন্তু আজকে নামায়নি, নামিয়েছে বেশ কয়েকটা দিন হয়ে গেছে। আর আজকে সেই উদ্দেশ্যে মেলা বসেছে আজকের থেকে। ওল্ড গোয়াটা এখান থেকে কিন্তু মোটামুটি ভালোই দূর, তাই ভাবলাম আপনাদের সাথে এখানকার যে মেলা সেটা একটু শেয়ার করাটা উচিত। আমাদের ওখানকার মতন কি না কীরকম আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। চলুন, নিচে পার্কিং লটে চলে এসেছি, যাব হচ্ছে স্কুটিতে। তার থেকেও একটা ব্যাপার কি জানেন তো, এই কটা দিন বেশ টুকটুক করে না ঠান্ডা পড়ছিল। ঠান্ডা বলতে এই যে বাইরে যখন আমরা বেরোতাম স্কুটি টুটিতে গেলে পরে না একটা কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া সব সময় চলতো। বাট এখন সেই আজকে এই দুটো দিন ধরে মেঘলা ওয়েদারের জন্য না একদম ঠান্ডা নেই। আর বাইরেটা দেখুন, এই যে আমরা চলে এসেছি মেন রোড ধরছি এখন, সাইডে কী পরিমাণে জ্যাম দেখুন। আমরা এখন সোজা সোজাই যাব। আজ আমরা যাব জুয়ারি যে ব্রিজটা নতুন হয়েছে, কোট্টালি ব্রিজও বলে তাকে, প্যানজিম ব্রিজও বলা হয় বা তাকে জুয়ারি ব্রিজও বলা হয়। আপনারা যদি দেখে থাকেন, গোয়ার এখন নতুন একটা আকর্ষণ এটা। তার আগে একটু তেলটা ভরিয়ে নিই, দাঁড়ান একটুখানি ফিলটা ঢেলে নিই। চলুন, তেল ভরিয়ে বেরিয়ে গেলাম। এই পাশের যে গাড়িগুলো যাচ্ছে দেখতে পাচ্ছেন, বাঁ দিকে যে গাড়িগুলো সেগুলো কোট্টালি রাস্তা বা আখি রাস্তায় যাচ্ছে। আর এইটা এই যে আমরা ব্রিজের উপরে উঠলাম। ব্রিজের এই লাইটগুলো এতটা সুন্দর, বেশ ভালো কিন্তু দেখতে লাগছে জানেন তো। আর তার থেকে বড় হচ্ছে রাতের অন্ধকারে লাইটিংগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। যে কোনো জায়গায় দেখবেন রাস্তার যে লাইটগুলো কি সুন্দর জ্বলে না, মনে হয় খুব অনেক অনেক দূর অবধি যায়। এখন কিন্তু সবে আপনাকে তো টাইম বলেইছি, সেই হিসেবে দেখুন রাস্তায় লোকজনই আছে, একদমই নেই। আমাদের অ্যাকচুয়ালি কী বলুন তো, যবে থেকে জানা গেছে টুকটুক করে এখানে এখানে তিনবার মেলা লাগে। এক আছে old Goa mela, যেটা আজকে থেকে শুরু হয়েছে, আর আরেকটা হচ্ছে সপ্তাহ বলে, সেটাকেও আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। আর আরেকটা মেলা হচ্ছে মারগাঁও মেলা। এই তিনটে মেলা মোটামুটি হয়। আর এই দেখুন চারিদিকটা কি সুন্দর, পাহাড়ের গা বেয়ে বেয়ে যেসব ঘরবাড়িগুলো আছে সেগুলো কি দারুণ লাগছে দেখুন। পুরো সবুজে সবুজ, তার মধ্যে ঘরবাড়িগুলো দিনের বেলা একরকম সুন্দর লাগে, আবার রাতের বেলাও আর এক ধরনের সৌন্দর্যতা। কারণ তাদের ঘরে যে লাইটগুলো জ্বলে সেগুলো তো একটা সুন্দর একটা আকর্ষণ হয়। আর এই যে সোজা এখন অনেকটা উঁচু আর অনেকটা দূর অ্যাকচুয়ালি। দেখুন নারকেল গাছের মাথাগুলো প্রায় ছুঁইছে কিন্তু।
এই যে ব্রিজটি সমুদ্রের প্রায় মাঝখান থেকে বয়ে চলেছে বেশ সুন্দর করে। আর চারিদিকটা দেখুন একবার। আচ্ছা, উপরে যে লাইটটা দেখছেন বেশ বড় করে যেটা ফোকাস দিয়ে আসছে, সেটা অ্যাকচুয়ালি একটা প্লেন। এই প্লেনটা একদম নিচে নামবে এই পাশে যে ডাবলিম এয়ারপোর্টটা আছে সেখানে। এই এয়ারপোর্টটাই সব থেকে কাছে, আমাদের কাছে এই ডাবলিম এয়ারপোর্টটাই পড়ে। আর ওই দেখুন ওই সাইডের রাস্তাটা কিন্তু, ওটা কিন্তু রাস্তার লাইট জানেন তো। আর সামনে যেহেতু জলটা হয়তো আপনারা বুঝতে পারছেন, ওই জন্য অত সুন্দর লাগছে। আর যে লাইটের যে আলোগুলো জলের উপরে পড়েছে তো, তাই একটা আলাদাই সৌন্দর্য। আর এই দেখুন সমুদ্র কতটা বড়। আর এই দেখুন ব্রিজটা, ব্রিজের উপরেই রয়েছে, কিন্তু এই জায়গাটা হচ্ছে মেন আকর্ষণটা। এখান থেকে অ্যাকচুয়ালি নেমে প্রায় ঘন্টা দেড়েক পথ। আর old Goa mela বলুন সে যে কোনো মেলা বলুন, প্রায় একবার করেই যাওয়া হয় মেলাগুলোতে। আমরা বিগত প্রায় 2-3 বছর ধরে আমরা মেলা টেলাতে একটু ঘুরি, না হলে কোথা থেকে কি মেলা লেগে যায়, কোথায় কি মেলা হয় কিছু বোঝাই যায় না। চলুন, এই ব্রিজটা যেমন পুরো প্যানজিম প্রায় প্রায় ছুঁই ছুঁই ওই অবধি যায়। আমরা যেহেতু পুরোপুরি যাব না, তাই জন্য আমরা মাঝখানে নেমে গিয়ে, এটা হচ্ছে আকশি, এখানটাও বেশ, এই জায়গাটা একটু মার্কেট এরিয়া আছে। আর ওই দেখুন ব্রিজটা। গোয়ার মোটামুটি সবকটা এলাকাই বেশ সুন্দর, জমজমাট মোটামুটি। এক কিছুটা সবথেকে সুন্দর জমজমাট হচ্ছে বিড়লা। এই দেখুন কি সুন্দর বাড়িটা সাজিয়েছে। এখন কিন্তু প্রায় বাড়িতে টুকটুক করে লাইটিং করা চালু হয়ে গেছে, কারণ যেহেতু ক্রিসমাস, ডিসেম্বরটা যেহেতু পড়ে গেছে তাই জন্য। ও বাবা কি সুন্দর ঘরটা! কিছু কিছু গোয়াতে অ্যাকচুয়ালি কিন্তু ঘর বাড়িগুলো খুবই সুন্দর। এইবার পুরো গোয়াটা এই ডিসেম্বর থেকে জানুয়ারি অবধি পুরো লাইটিংয়ে ঝকঝক করবে, চারিদিকটা পুরো আলোয় আলোকিত করবে। এবার ইচ্ছা আছে একটা ক্রিসমাস ট্রি বাড়িতে রাখার, কারণ যেহেতু বাবু একটু বড় হয়েছে, তো ভালো মন্দ জিনিসগুলো যেহেতু বোঝে, তাই ভাবছি এবার একটা ক্রিসমাস ট্রি বাড়িতে রাখবো। তাহলে কি বলুন তো, এখন তো স্কুলে যায়, তো জিনিসগুলো এখন ও শিখছে। যেহেতু এই বছর থেকেই বাবুকে স্কুলে স্টার্ট হলো ওর, তাহলে স্কুল লাইফে অনেক টুকটাক অনেক কিছুই শিখেছে।
আর বাবু যখন এবার এসে স্কুলে গেছিলো, চিলড্রেন্স ডে থেকে এক সপ্তাহ প্রায় সেলিব্রেশনেই চলে গেছে। কোনো সময় এই সেলিব্রেশন চলছে, কোনো সময় এটা সেলিব্রেশন, এটা ওটা করে চলছে। চলুন আস্তে আস্তে প্রায় পৌঁছে গিয়েছি। ভাবছি এবার এই পারে হচ্ছে পার্কিং পেয়ে গেলে পার্কিংটা করে দেবো, তারপরে ব্রিজটার নিচ থেকে সোজা চলে যাব। ওই দেখুন কত মানুষজন যাচ্ছে। এটাই কিন্তু সেই ব্রিজ, যেহেতু এখানে নিচে নামার কোনো স্কোপ নেই, তাই জন্য আমাদের অতটা ঘুরে আসতে হলো। চলুন এবার যাওয়া যাক। আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এবার কিন্তু বাসও অনেকক্ষণ চলবে, কারণ যেহেতু মেলা লেগেছে তো রাত্রি প্রায় 10টা 11টা অবধি বাস চলবে। এখানে তো 8টার পরে আর বাস চলে না, আবার ভিন্ন ভিন্ন জায়গা অবধি যায় যায় না, কারণ এখানে বেশিরভাগ লোকেরই না নিজস্ব গাড়ি আছে, ওই জন্য বাস অতটা তোয়াক্কা করে না। চলুন এবার আমরা টুকটুক করে হেঁটে মেলার দিকে ঢুকছি। এখানেও বেশ পার্কিংগুলো ছিল, আগে তো এরকম ছিল না, ওই জন্য তাই অত জানতাম না। এবার পার্কিং লটগুলো এখানেই করেছে। কি সুন্দর লাগছে চারিদিকে মেলার মধ্যে এই যে আকাশ দোলনা, খুব সুন্দর লাগছে কিন্তু। এইবার কিন্তু আমরা চড়িনি একটা জিনিসে, যেটা আমরা প্রতিবারই চড়ি, সেটা হচ্ছে আপনাদের ব্রেক ড্যান্সে। আমার কিন্তু ওটা ভীষণ ভালো লাগে। আমরা তিনজনাই কিন্তু ওই ব্রেক ড্যান্সে চড়তাম, কিন্তু এইবার না চড়ার কারণ হলো কি, ফোনে একটা অ্যাক্সিডেন্ট দেখেছিলাম, সেটা দেখে আর ইচ্ছে করলো না বাচ্চা নিয়ে উঠতে। সেটা হয়তো অনেকেই দেখেছে ফেসবুকে। একটা ভাই বলল, হ্যালো করলো, তাই জন্য তাকেও ক্যাপচার করলাম। আর মেলার মধ্যে কিন্তু খাবার সেরকম জিনিস নেই, বেশিরভাগই দেখলাম জুতোর দোকান।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare.
সাইডে সবাই স্কন মন্দিরের তরফ থেকে গীতা, সমস্ত রকমের যে ধর্ম বইগুলো আছে সব বিক্রি করছিল, রামায়ণ আর অনেক অনেক জিনিস। প্রায় মেলাটা ঘোরা হয়ে গেছে। মেলাটা কিন্তু মোটামুটি সেরকম কোনো ভিড় নেই, খাওয়ার মতন জিনিস তো মানে ধরার মতনই না, কারণ এই এক মাঞ্চুরিয়ান যেটা একসময় গোয়াতে ব্যান হয়ে গেছিলো, তার সত্ত্বেও এটা হচ্ছিলো। তাই আমরা খাওয়ার জন্য একটা ভালো স্পেশাল জিনিস যেটা একদম হেলদি, সেটা হচ্ছে আমাদের নারিয়েল পানি। ওটাই খাওয়াটা বেশ বেটার ছিল। ভেতরে যেটার মধ্যে মালাই আছে সেটার দাম নিয়েছে 60 টাকা, আর যেটার মধ্যে মালাই নেই ভেতরটা সেটা হচ্ছে 50 টাকা। তাই আমি আর বাবু মিলে টকটক করে খেলাম, বেশ সুন্দর লাগলো। আর নেওয়ার মধ্যে একটুখানি বাদাম নিয়েছিলাম, আর একটা জিনিস নিয়েছিলাম, সেটা জানেন কি? তালের শাঁস। আমাদের এখানে এই সময়টাতেই তালের শাঁস পাওয়া যায়। কেমন অবাক করা বিষয় না? কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে এই সময়টাই পাওয়া যায়। তাই এবার মেলাটা বিশেষ একটা ঘুরলাম না, অনেকটা দূরের পথ, এখন প্রায় 8:30 মতন বাজে, অনেকটা দূর যেতে হবে। আর বেশিরভাগ রাস্তাগুলো কিন্তু নির্জন, জনবসতি টুকটুক করে আছে, কিন্তু অনেকটাই রাস্তা কিন্তু নির্জন।
তাই জন্য আমরা প্রায় বেরিয়ে গেছি। আবার বাইরে বেরিয়ে দেখলাম একটা সবজি দোকান ছিল, টুকটাক করে সবজি নিয়ে বাড়ি যাচ্ছি। এটাও একটা চার্চ। রাস্তায় যাওয়ার সময় একটা ছোট করে টপরি দেখলাম, যেহেতু মেলায় সেরকম কিছু খাইনি তাই জন্য একটু রস আমলেট সাথে একটা পাও, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। যারা গোয়ায় এসেছেন তারা একবার ট্রাই করে দেখবেন, হেভি সুন্দর কিন্তু। প্রায় অর্ধেকের বেশি পথ পেরিয়ে এসেছি, আর কিছুটা গেলেই বাড়ি, তাই জন্য তাড়াতাড়ি করে খেয়ে বেরিয়ে পড়ব। তাহলে আজকে ব্লগটি তাহলে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সাবধানে থাকবেন সবাই। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর মাত্র এই যে দুটো তালের শাঁসের তিনটে করে পিস, টোটাল আমার 120 টাকা খরচা হয়েছে এই তালের শাঁসের পেছনে। আর যারা যারা আমার ব্লগগুলো দেখছেন তারা জানাবেন কেমন হয়েছে ব্লগটি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন সবাই।